আজ 8 জুলাই 2025 সাল মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট কী রয়েছে সেটাই আপনাদের জানাবো। গতকালের মতো আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের 13টি জেলায় জারি হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। কোথাও বা অতি ভারী বৃষ্টি চলবে, তার মধ্যে 6টি জেলা রয়েছে এবং 7টি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এর মূল কারণ হলো নিম্নচাপ, কারণ নিম্নচাপ এবং তার সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। এই জোড়া ফলায় দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকাল থেকে চলছে বৃষ্টি, আবার কিছু কিছু জেলায় রাত থেকে, মধ্যরাত থেকে এখনও পর্যন্ত এক নাগাড়ে এবং দফায় দফায় চলছে বৃষ্টি, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। সারাদিন মেঘলা আবহাওয়া, কোথাও বা সূর্যের উঁকি দেখা গেছে, কোথাও বা কিন্তু বৃষ্টি অঝরে ঝরছে। তবে সব জেলায় যে সমান বৃষ্টি হচ্ছে এমন নয়। তবে ভারী বৃষ্টি কোথায় হচ্ছে, অতি ভারী বৃষ্টি বা সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে সেটাই আপনাদের জানাবো। এর সাথে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কতদিন পর্যন্ত চলবে বৃষ্টি সেটাও দেখে নেব এবং নিম্নচাপ কবে সরবে, কোন দিকে সরবে সেটাও আপনাদের বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে আমরা রয়েছি মোটামুটি 5টা থেকে 6টার মধ্যে, অর্থাৎ সন্ধ্যের কাছাকাছি আমরা রয়েছি এবং দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং পশ্চিমের জেলাগুলোতে বেশ ভালো মতন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এর মধ্যে 6টি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। সেই জেলাগুলি হলো হুগলি জেলায় বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলছে এবং রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে যে জেলাগুলো হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে রয়েছে পশ্চিম মেদিনীপুরে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। আগেও প্রবল বৃষ্টি হয়েছে, আজও কিন্তু প্রবল বা অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাঁকুড়াতেও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমানেও প্রবল বৃষ্টি রয়েছে। যেটা বলা হচ্ছে এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত হতে পারে। তবে সব জেলাতেই যে সমান বৃষ্টি হবে এমন নয়, যদিও অরেঞ্জ অ্যালার্ট কিন্তু এই 6টি জেলাতেই রয়েছে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার জন্য আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। সেই জেলাগুলি হলো পূর্ব মেদিনীপুর, খড়গপুরের কোথাও কোথাও হতে পারে, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা রাতের দিকে যদি আরও এগিয়ে যাই, আমরা সেখানে দেখতে পাবো বৃষ্টির পরিমাণ কিন্তু ক্রমশ বাড়ছে। পশ্চিম বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, বীরভূম, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। অর্থাৎ কলকাতা এবং হাওড়া বাদ দিলে প্রত্যেকটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে কলকাতা এবং হাওড়াতে বিক্ষিপ্ত কোথাও বা হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে, এমনটাই দেখা যাচ্ছে। অর্থাৎ যেটা বলা হয়েছিল যে নিম্নচাপ আজই সরে যাবে ঝাড়খণ্ডের দিকে, সেটা কিন্তু যায়নি।
নিম্নচাপ এখনও পর্যন্ত বর্ধমান, হুগলি এই সমস্ত মোটামুটি আশপাশের জায়গাতেই অবস্থান করছে, যার জন্য এই সমস্ত জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার অর্থাৎ আগামীকাল আমরা দেখে নেব বৃষ্টির কি লেটেস্ট আপডেট রয়েছে। সকালবেলা দেখা যাচ্ছে যে বুধবারেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটা দেখা যাচ্ছে। তবে বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে, যেহেতু ধীর গতিতে নিম্নচাপ পশ্চিমের দিকেই সরে যাচ্ছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এখানে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়াতে হতে পারে। দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদেও কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি এখানে বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া থাকবে। বৃহস্পতিবার থেকে মোটামুটি বৃষ্টি বেশ কিছুটা কমে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কিছুটা কমবে, মোটামুটি যে একেবারে হবে না তা নয়, যেহেতু বর্ষাকাল যে কোনো সময় কালো মেঘ ঘনীভূত হলেই কিন্তু সেখানে বৃষ্টি আমরা দেখতে পাই, কারণ মৌসুমী অক্ষরেখা ভীষণ পরিমাণে সক্রিয় রয়েছে, যার জন্য বৃষ্টি কিন্তু প্রতিদিনই বা কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হতেই পারে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে বৃহস্পতিবারেও কিন্তু আবহাওয়া কিছু কিছু জায়গায় উন্নতি হলেও বৃষ্টি কিন্তু হালকা বিক্ষিপ্ত হতেই থাকবে। শুক্রবারেও বৃষ্টির বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে, তবে হালকা হয়ে যাচ্ছে এবং রোদের দেখা মিলতে পারে এমনটাই দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গে কি পরিস্থিতি আজকে রয়েছে? উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আজও রয়েছে, যেটা দেখা যাচ্ছে ভারী বৃষ্টি হতে পারে আজকে উত্তরবঙ্গের দিকে দুটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই জেলাগুলি হলো জলপাইগুড়ি এবং কালিম্পং। তবে দার্জিলিংয়ের দিকে দেখা যাচ্ছে সেরকম কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নয়। দার্জিলিং, তারপরে কোচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদা এখানে বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি আপাতত নেই। তবে বুধবার আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিনটি জেলাতে উত্তরবঙ্গে, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। অর্থাৎ দেখা যাচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টি এখন হতেই থাকবে। বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আপাতত হালকা বিক্ষিপ্ত হবে। তবে শুক্রবার পাঁচটি জেলাতেই আবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট বলতে গেলে আমরা এখন এটাই বলবো যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে প্রবল থেকে প্রবলতর হতে চলেছে। যত বেলা বাড়ছে তত বৃষ্টি হবে, রাতের দিকেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলায় দফায় দফায় চলছে বৃষ্টি, কংসাবতী নদীর জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে, ফলে মুকুটমণিপুর জলাধার থেকে 12,500 কিউসেক জল ছাড়া অব্যাহত রেখেছে সেচ দপ্তর। পশ্চিম বর্ধমানে ডিভিসির পক্ষ থেকে পাঞ্চেত মাইথন জলাধার থেকে 40,000 কিউসেক জল ছাড়া হয়েছে।
যেটা জানা যাচ্ছে 10,000 ছাড়া হয়েছে মাইথন থেকে এবং পাঞ্চেত থেকে 30,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এইভাবে কিন্তু বৃষ্টি হতে থাকলে বন্যার আশঙ্কা দক্ষিণবঙ্গে দেখা দিতে পারে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.